আজকে ভিডিওটি দুপুর থেকেই শুরু করছি। এই যে আমার শ্বাশুড়ী মা আজকে রান্না করছে, তো আজকে আমার ছুটি রান্না বান্নার দিক থেকে, তো উনিই রান্না করছে আর ওনার হাতের রান্না অনেক মজার হয়। তো আজকে নতুন একটা তরকারি রান্না করছে, আমি এটা নতুন খেলাম, এর আগে কোনো দিনই খাইনি। তো এই যে কলার ডাল দিয়ে পুঁই শাকের ডাঁটা, এটা ভেজ ডাল হবে। আর ভেজ ডালে যা কিছু লাগে সেগুলো সবই যাবে উপকরণ, যেমন গাজর, তারপরে মটরশুঁটি আর ধনিয়া পাতা, এগুলো দিয়ে একটা ভেজ ডাল রান্না করবে। ভেজ ডাল খেয়েছি কিন্তু এই যে পুঁই শাকের ডাঁটা দিয়ে এইভাবে কোনো দিনই খাইনি। তো এই যে পুঁই শাকের ডাঁটা দিয়ে আর কলাইয়ের ডালটা প্রথমে সিদ্ধ করে নিয়েছে, নেওয়ার পরে সিদ্ধ হয়ে গেলে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সবই দিয়ে দিয়েছে। তারপরে পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দিয়েছে। তারপরে এদিকে একটা কড়াই হালকা করে ভেজে নিয়েছে গাজর, মটরশুঁটি, ধনিয়া পাতা দিয়ে আবারও সুন্দরভাবে একটু ভেজে নিয়ে ডালের মধ্যে অ্যাড করে দিয়েছে। দেওয়ার পরে এই যে সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন তরকারিটা প্রায় রান্না শেষের দিকে। এবার অন্য একটা পাত্রে এই যে তেল, পেঁয়াজ, একটু পাঁচফোড়ন গরম করে একটু তেল করে দিয়ে দিল তরকারির মধ্যে। তো তরকারিটা সত্যি অসাধারণ সুন্দর লেগেছিলো, খেতে অনেক মজার হয়েছিল। তো এইভাবে যদি কেউ খেতে চাও তো এইভাবে রান্না করে খেলে অনেক মজা লাগবে। তো এই যে এই ডালটা আমাদের রেডি হয়ে গেছে। তোমার শাশুড়ির হাতের রান্না কিন্তু অনেক মজার, অনেক টেস্ট হয়। তো এই আজকে ডালটাও অনেক সুন্দর খেতে হয়েছিল। তো ডাল রান্না করেছিল আর এদিকে মাছ রান্নাও করেছিল। মাছ রান্না ছিল বাটা মাছ আর এদিকে বড়ি, কলার ডালের বড়ি, টমেটো, ধনে পাতা দিয়ে একটু ঝাল ঝাল করে একটা ঝোল করেছিল। এই যে দেখতে কত সুন্দর লাগছে, কালারটাও যেমন আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এই যে বড়িগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এই যে আমরা এখন দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। তার মধ্যে আমি বাচ্চারা ওই মাছটা খেতে পারে না, ওই জন্য ডিম ভাজি করে নিয়েছিলাম আর একটু ভাতের মধ্যে টমেটো আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। কাঁচা টমেটো আর আলু ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, নিয়ে সবাইকে ভাত দিয়ে দিয়েছি, তারপরে ছেলে মেয়েকেও ভাত দিয়ে দিয়েছি। মেয়েটাকে খাইয়ে দিচ্ছিলাম, তো ও তারপরে বলল আমি একাই খাবো, তো ওকেও ভাত দিয়ে দিয়েছি। আর ও সব সময় একা খেতেই বেশি পছন্দ করে, যে কটাই খাবে তো ও একা খেতেই বেশি পছন্দ করে, খাইয়ে দিলেও ওর ভালো লাগে না, তো ও একাই খায়। তো ওকেও ভাত দিয়ে দিয়েছি, তারপরে আমিও এই যে খেয়ে নিচ্ছি। সত্যি ডালটা আমি আজকে প্রথম খাচ্ছি এরকম পুঁই শাকের ডাঁটা দিয়ে ডাল, তো অনেক মজার হয়েছিল। এখন তো মিষ্টি খাওয়ার সময় মিষ্টি হয়ে যাওয়ার পরে ডাঁটাগুলো এরকম পড়েই থাকে, তো এই ডাঁটাগুলো ফেলে না দিয়ে এইভাবে ভেজ ডাল রান্না করলে কিন্তু অনেক মজার হয়। একবার ট্রাই করে দেখো, অনেক মজার হবে। তো কেমন লাগলো আমাদের আজকে দুপুরের রান্নার আয়োজন? যদি ভালো লাগে তো সবাই আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও। আজকের মতো এখানেই আসছি, ধন্যবাদ।